ভারতীয় সেনাবাহিনী পাচ্ছে এক নতুন ব্রহ্মাস্ত্র, Nagastra এক সুইসাইড ড্রোন। শত্রুর ঘরে ঢুকে নির্ভুল আক্রমণ করতে সক্ষম এই ড্রোন ভবিষ্যতের যুদ্ধের রূপ বদলে দেবে। কিভাবে এই ড্রোন আমাদের সীমান্ত রক্ষা করবে, পুরো তথ্য জানতে ভিডিওটি দেখুন। নমস্কার, আমি ইন্দ্রজিৎ, স্বাগত জানাচ্ছি আপনাদের কান্তশিল্পী নেগে। Nagastra এক হল ভারতীয় সেনাবাহিনীর জন্য তৈরি একটি দেশীয় সুইসাইড ড্রোন লোইটারিং মানিশন, যা শত্রুর অবস্থানকে গোপনে শনাক্ত করে ধ্বংস করার ক্ষমতা রাখে। এটি মূলত একটি মনুষ্যবিহীন বিমান যা বিস্ফোরক বহন করে শত্রুর ট্যাঙ্ক, বাংকার, অস্ত্রাগার বা সামরিক ঘাঁটিকে আঘাত করে নিজেই ধ্বংস হয়ে যায়। এটি নাগপুরের সোলার ইন্ডাস্ট্রিজ এবং তাদের সহযোগী ইকোনমিস এক্সপ্লোজাইভেস লিমিটেড ইএল দ্বারা তৈরি। এটি সম্পূর্ণভাবে দেশীয় প্রযুক্তিতে নির্মিত। নয় কেজি ওজনের এই ড্রোনটি চার হাজার পাঁচশো মিটার উচ্চতায় উড়তে পারে। এটি ত্রিশ মিনিট ধরে উড়ে শত্রুর অবস্থান নির্ধারণ ও আক্রমণ করতে সক্ষম। ডিপস এর সাহায্যে দুই মিটারের মধ্যে নির্ভুল আঘাত হানতে পারে। ড্রোনটি প্যারাসুট রিকভারি মেকানিজম দিয়ে সজ্জিত, যা মিশন বাতিল হলে গোলাবারুদ ফিরিয়ে আনতে সাহায্য করে। এর ফলে এটি একাধিকবার ব্যবহার করা সম্ভব। Nagastra এক শত্রুর ট্যাঙ্ক, বাংকার এবং সাঁজোয়া যান ধ্বংস করতে পারে। এটি নীরবে আঘাত হানে, ফলে শত্রুরা আক্রমণের পূর্বাভাস পায় না। Nagastra এক হল লোটারিং মিউনিশন, যা শত্রুর এলাকায় ঢুকে দীর্ঘ সময় ধরে নজরদারি করতে পারে এবং সঠিক সময়ে আঘাত করতে পারে। এটি সার্জিক্যাল স্ট্রাইকের বিকল্প হিসেবে সীমান্তে বড় ভূমিকা পালন করবে। Nagastra এক ভারতীয় সেনাবাহিনীর জন্য এক বিপ্লবী অস্ত্র যা পাকিস্তান ও চীন সীমান্তে শত্রুদের দ্রুত নির্মূল করতে সাহায্য করবে। কম খরচে অত্যন্ত কার্যকরী এই ড্রোন ভবিষ্যতে ভারতের আত্মরক্ষা ও সীমান্ত সুরক্ষায় বড় ভূমিকা পালন করবে। Nagastra এক হল ভারতীয় সেনাবাহিনীর জন্য একটি আধুনিক, নির্ভুল ও কার্যকরী অস্ত্র, যা ভবিষ্যতের যুদ্ধের পদ্ধতিতে বড় পরিবর্তন আনতে সক্ষম। ভারতীয় সেনাবাহিনী দুই হাজার তেইশ সালে Nagastra এক ড্রোনের কার্যকারিতা পরীক্ষা করে। এই পরীক্ষা লাদাখের নুব্রা উপত্যকায় চীন সীমান্তের কাছে পরিচালিত হয়। সেনাবাহিনী ড্রোনটির উড়ান ক্ষমতা, লক্ষ্যবস্তুর ওপর আঘাতের নির্ভুলতা এবং গোপন মিশনে কার্যকারিতা পরীক্ষা করে। Nagastra এক পরীক্ষায় সফলভাবে শত্রু বাংকার এবং অস্ত্রাগারে নির্ভুল আঘাত হানতে সক্ষম হয়, যা সেনাবাহিনীর ভবিষ্যৎ অপারেশনগুলোতে এটি ব্যবহারের পথ সুগম করেছে।
নয় কেজি ওজনের ড্রোনটি চার হাজার পাঁচশো মিটার উচ্চতায় উড়তে পারে। রিয়েল টাইম ভিডিও নজরদারি ও আক্রমণে সক্ষম। ডিপস এর সাহায্যে দুই মিটার পর্যন্ত নির্ভুল আঘাত হানতে পারে। এটি পায়ে চলা সেনাদের জন্য ডিজাইন করা হয়েছে এবং কম শব্দে কাজ করে। প্যারাসুট রিকভারি মেকানিজম থাকায় এটি পুনরায় ব্যবহারযোগ্য। পাকিস্তান এবং চীন সীমান্তে নজরদারি ও নির্ভুল আক্রমণে এই ড্রোন বিশেষ ভূমিকা পালন করবে। ভবিষ্যতে সার্জিক্যাল স্ট্রাইকের প্রয়োজন কমিয়ে দেবে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল কান্তশিল্পী নেটকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমনই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আবার হাজির হব। কমেন্টে জানান এই ড্রোন নিয়ে আপনার মতামত কী।